ছত্রিশশো টাকা দা ভাই ঈদ খুশি করার জন্য বাইক নিয়ে আসছি ভাই, দেখেন মাত্র ছত্রিশশো টাকা ভাই, অসাধারণ ভাই।
মাত্র ছত্রিশশো টাকা। ভাই কালারটা তো অসাধারণ, পুরো আর ওয়ান ফাইভ এর মতো,
যে আর ওয়ান ফাইভ এর কালার একদম same, জি আর ওয়ান ফাইভ এর কালার পুরো, আর বডিটা আবার মেটাল, পিছনে আবার আপনার দুই চাকা আছে, আর সাপোর্টিং চাকা দুইটা, পরার কোনো ভয় নাই।
same R one five এর কালার। ভাই ব্যাক সাইডটা একটু দেখে দেখেন তো, দেখেন মানে বাচ্চা পড়ার ভয় নাই, এক বছর থেকে আট নয় বছর বাচ্চা চালাতে পারবে।
এক বছর থেকে আট নয় বছর পর্যন্ত চালাইতে পারবো,
ভিউয়ার্স দেখেন কত চমৎকার, আসলে গাড়িটা খুবই সুন্দর। এটা আপনারা কিন্তু ঢাকা শহর সারা বাংলাদেশে এই ঈদের ভিতরে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন
ডেলিভারি চার্জ মাত্র চারশো টাকা। আর গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
ভাই। ছত্রিশশো টাকা নিতে আসি, আগে ছিল চার হাজার পাঁচশো টাকা, অঙ্ক ডিসকাউন্ট দিয়ে ছত্রিশশো টাকা নিতে আসি, মাত্র ছত্রিশশো টাকা।
মাত্র ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো। আর ভাই যত জোরে ফেলে ভাঙবে নাকি?
জি না ভাই, ভাঙতে পারবো না, যত জোর আসর দেখ ভাঙতে পারবো না।
দেখেন কত হেভি, মানে এই ঈদে মাত্র তিন হাজার ছয়শো টাকা দিয়ে একটা বাইক দিবেন, বাচ্চা অনেক খুশি হবে।
এই যে ছয়শো টাকা বাইক নিতে
দেখেন কালারটা দেখেন অসাধারণ,
ভাই, পিছনে আবার দুই চাকা আছে, কালার বাইকের কালার।
অসাধারণ। ভাই চাকাগুলা কি ফাইবারের নাকি?
জি ভাই পাইবারে কোনো কিছু করতে পারবো না এটা, না ভাই কোনো কিছু করতে পারবে না।
একটু মানে ভাঙবে না ভাঙে না তো? মাটিতে টাইসে সব জায়গায় চলবে।
জি সব জায়গায় চালাইতে পারবেন।
আচ্ছা, এটা ঢাকার বাইরে যারা নেবেন আপনার জাস্ট ডেলিভারি চার্জটা চারশো টাকা আগে অ্যাডভান্স করবেন।
চারশো টাকা দিবেন।
ঢাকার ভিতরে কোনো টাকা লাগবে না, বাসায় যাবে মাল পাবেন, তারপর টাকা দিবেন। আর গাড়িটার দাম হচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকা। আর যারা ওনাদের শোরুমে আসতে চান, শোরুমে অনেক ধরনের কালেকশন আছে। অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাত্তর টয় মেলা। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনো খুবই সুন্দরভাবে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি।